আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিদুল করিম। আজ বুধবার তিরিশ জুলাই। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক যুগের আলো। এগারো দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি। সরকার অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে কাজ করছে, প্রধান উপদেষ্টা। দৈনিক যুগের আলো। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে, সরকার অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিতে কাজ করছে, প্রধান উপদেষ্টা। হিন্দু পল্লীর বাসিন্দাদের পাশে প্রশাসন, বারোশো জনের নামে মামলা, বাড়ি ফিরেছে পরিবারগুলো। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, জুলাই শুধু স্বৈরাচার মুক্তির নয়, পুনর্জন্মেরও মাস, প্রধান উপদেষ্টা। রংপুরে দাম বেড়েছে ডিম সবজির। দৈনিক মায়া বাজার। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, তিস্তার বুক চিরে প্রতিদিন উত্তোলন হচ্ছে হাজার হাজার ঘনফুট পাথর। গঙ্গাচড়ায় সংখ্যালঘু পল্লীতে দুর্বৃত্তদের হামলা, সরকারি অর্থায়নে হচ্ছে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত, বাড়িতে ফিরেছে ক্ষতিগ্রস্তরা। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, নতুন পথের কঠিন পরীক্ষায় দেশ। জুলাই শুধু স্বৈরাচার মুক্তির নয়, পুনর্জন্মেরও মাস, প্রধান উপদেষ্টা। রংপুরে হত্যা ও লাশ গুমের মামলায় একজনের যাবজ্জীবন। দৈনিক দাবানল। দৈনিক বায়ান্নর আলো সংবাদ শিরোনামে রয়েছে, অপরাধীদের বিচার নিশ্চিতে আমরা বদ্ধপরিকর, প্রধান উপদেষ্টা। প্রশাসনের সহযোগিতায় ঠিক করা হচ্ছে সেই হিন্দুপল্লীর বাড়িঘর। দৈনিক বায়ান্নর আলো। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও Sotterkontho twenty four YouTube চ্যানেলে।